আসসালামু আলাইকুম, আমি নাসরিন। আজকের আলোচ্য বিষয় হলো পেট ফাঁপা। পেট ফাঁপা একটি সাধারণ সমস্যা যা পেটে অতিরিক্ত গ্যাস জমা হওয়ার কারণে হয়ে থাকে। যেসব কারণে পেট ফেঁপে যায়, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে, আবার দ্রুত খাবার খেলে, কোষ্ঠকাঠিন্য, খাবারে অসহিষ্ণুতা এবং অতিরিক্ত ধূমপান করার ফলেও পেট ফেঁপে যায়। পেট ফাঁপা প্রতিরোধ ও প্রতিকারের জন্য আমরা লাউ কিংবা পেঁপে প্রতিদিন খাবার তালিকায় রাখতে পারি। এই পেট ফাঁপা নিরাময়ের জন্য যে ঔষধগুলি আমরা ব্যবহার করব সেগুলো হলো স্ট্যাফিস্যাগ্রিয়া, নাক্স মস্টেকা, চাইনা এবং লাইকোপোডিয়াম। তবে যে কোনো ঔষধ শুরু করার পূর্বে একজন হোমিও চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। আজ এ পর্যন্তই। যে কোনো প্রয়োজন বা পরামর্শের জন্য আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই রকম হোমিওপ্যাথি সম্পর্কিত ভিডিও পেতে আমাকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার মাধ্যমে অনেকেই উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।